বেছে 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 কিনতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনি অল্প টাকা দিয়ে ব্যবসা করতে চান, সমস্যা নাই, চলে আসতে পারেন ইউনিক শুজে। এখানে এই যে একজন বড় ভাই জুতা কিনতেছে, দেখতেছে, ওনার সাথে একটু আলাপ করবো, একটু দোকানটা দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন। ভাইয়ার এই দোকানে প্রচুর প্রচুর জুতা আছে, আমার জুতার কোনো শেষ নাই এবং অর্ধেক দামে এই জুতাগুলো নিতে পারবেন। আপনারা বেছে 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 নিতে পারবেন। অলরেডি একজন ভাই বেছে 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 নিচ্ছে। যাই হোক, এই লোকের সাথে একটু, ভাইয়ের সাথে একটু আলাপ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুর।
রংপুর। আমাকে চিনেন
হ্যাঁ, আপনাকে চিনি ব্যক্তিগতভাবে।
কি ইউটিউব পাবে?
হ্যাঁ, ইউটিউবে দেখছি অনেক।
ইউ ইউটিউবে দেখছেন। আচ্ছা যাই হোক, এই যে দেখতেছেন যে এখানে আপনি জুতা কিনতে আসেন, বাঁচতে আসেন, এই ইউটিউবের মাঝে যে দামটা বলে ওই দাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা এই যে আপনারা দেখছি আপনি কতগুলো জুতা নিছেন,
আমি অলরেডি নিছি কয়েক জোড়া, এখনও নেবো, এখনও নেওয়া শেষ হয়নি।
মানে আপনি বাঁচতেছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখানে যেন বেছে বেছে নেয়, এটা কি আপনাদের জন্য খুব সুযোগ সুবিধা ভালো?
হ্যাঁ, অনেক দেখা যায় যে আমি অল্প মালের মধ্যেই বেছে বেছে, হ্যাঁ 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 বিভিন্ন আইটেমের দুই জোড়া তিন জোড়া করে করে নিতে পারি।
মানে আপনি ইচ্ছা করলে ওইখান থেকে দুই জোড়া নিতে পারেন, ওখান থেকে তিন জোড়া নিতে পারেন। আচ্ছা হাতে যে এগুলো, এটা কয় জোড়া নিছেন?
এটা ছয় জোড়া নিচ্ছি আমি,
ছয় জোড়া। কত করে রাখছে? দুশো দুশো পঞ্চাশ টাকা করে।
এটা দুইশো পঞ্চাশ টাকা,
একটু দেখান দেখি, দুশো পঞ্চাশ করে। দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু দুশো পঞ্চাশ করে কিনছে। এই যে দেখেন, দেখছেন ভাইয়া এই জুতাগুলো দুশো পঞ্চাশ করে কিনছে। এটা বাইরে কিনতে গেলে কত অন্য দোকানে?
ও মিনিমাম তিনশো আশি টাকার মতো পড়বে।
তিনশো আশি টাকা, তার মানে একশো বিশ তিরিশ টাকায় লাভ, তাই না?
জি জি,
আচ্ছা এটাকে আমি শিখিয়ে দিছি?
না না না,
<laughs> আমি শিখিয়ে দেন, এটাই বাস্তব। আপনারা যারা আসলে ব্যবসা করেন, আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা করতে চান, এই ভাইয়ার মতন আপনারা চলে যান। তো নতুন কোনো লোক এই দোকানে কি আসার জন্য বলবেন?
হ্যাঁ চাইলে আসতে পারেন।
আসতে পারে।
হুম,
আপনি যখন ব্যবসা করেন ওনারও ব্যবসা করবে, সমস্যা কোথায়?
হ্যাঁ সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, আসুক, দেখুক, দেখে কিনুক, নাকি?
না, হ্যাঁ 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 হ্যাঁ, না লাভ তো হবেই, লাভ তো হবেই।
আচ্ছা লাভ তো হবেই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ লাভ হবে না?
আর উপরন্তু কাস্টমারও লাভ হবে, আমরা দুই টাকা কমে বিক্রি করতে পারবো, বিক্রি করতে সুবিধা।
ও এখান থেকে কমে নিয়ে কমে বিক্রি করি, তারা আরও আপনি বেশি সেল দিতে পারেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই বেশি সেল হবে তখন।
তখন বেশি সেল হবে। আচ্ছা দর্শক বন্ধু, ওই যে আরেক ভাই পাশে আছে, উনি আবার জুতা পায়ে দিয়ে দেখতেছে, অলরেডি এগুলো এই জুতাগুলো কিনছে। হ্যাঁ তারপরও ভাইয়ার সাথে গর্বের মাঝে এত কথা বলবো না, একজনের সাথে কথা বলছি। আপনারা যারা ফেসবুকে আছেন, দেখেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান চলে আসতে পারেন আলম সুপার মার্কেট ইউনিক শুজে। ভালো মানের জুতা সবচেয়ে কম দামে বিক্রি করে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে আছে এই দোকানের অনার ভাইয়া, যেরকম দেখতে সুন্দর বা ওনার পাঞ্জাবের গেটআপ সুন্দর, সুন্নতি লেবাস, সুন্নতি পোশাক আছে। আমি মনে করি আপনারা আসলে ওনার কাছ থেকে একটা ভালো কিছু পাবেন, ভালো কিছু আশা করা যায়। তো ইনশাল্লাহ ফোন দিলে তো কি আপনিই তো ধরবেন না ভাইয়া? ফোন দিলে উনি ধরবে। নতুন যারা আছে তাদের জন্য তো অবশ্যই একটু ডিসকাউন্টের ব্যবস্থা রাখবেন। আর দ্বিতীয় কথা হলো যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করে তাদের জন্য তো আলাদা একটা রেট আছে, আ- আলাদা একটা ফেসিলিটি আছে। আপনারা অবশ্য ভাইয়ার এই দোকানে আসতে পারেন। এখানে দেখেন কার্টুন আছে, হাজার হাজার মডেলের কার্টুন আছে, হাজার হাজার মডেলের জুতো আছে। যারা আসতে চান চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য প্লিজ শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্য একজন ভাই এই তথ্যটা পেয়ে উনিও ব্যবসা করে, বেকার সমস্যা ওনারও দূর হয়ে যায়। আমি চাই এটা। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।